পরে আরাম পাবে, একবারই যেমনি খুশি অমনি করবে, যেমনি খুশি যেমনি খুশি অমনি করবে, যেমনি খুশি
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা প্যান্টই সুপার স্টিচ থাকবে, যেভাবে খুশি সেভাবে আপনারা এগুলো পরে ফুট দেখেন। এই কালারটাও কিন্তু খুবই চমৎকার।
স্টাইল।
দেখেন এটা কিন্তু একটু ডিজাইন আছে সামনে দিয়ে, খুবই সুন্দর ফ্যাব্রিক, প্রত্যেকটা স্টিচ থাকবে, ফুল স্টিচ।
একটা ডিজাইন হবে, এটার কালার হবে দুইটা,
দেখেন ব্ল্যাক এর ভিতরে যারা ব্ল্যাক ট্রাউজার চাচ্ছেন এই ট্রাউজারটি দেখতে পারেন।
নাইকও আছে, অ্যাডিডাসও আছে, সব ডিজাইনই দেওয়া যাবে, সব ডিজাইনই দেওয়া যাবে।
নাইক অ্যাডিডাস সব ডিজাইনই দেওয়া যাবে। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন তার কাছে অ্যাভেলেবল।
দেখেন এই অফ হোয়াইট কালার,
আরেকটি কালার, এটা অফ হোয়াইট কালারের ভিতরে। এই ট্রাউজারটা কিন্তু খুবই সুন্দর, খুবই জোস একটি ট্রাউজার। দেখেন শিলি ফিনিশিং।
ভালো
আসসালামু আলাইকুম everyone, this is me Nishat, welcome জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিও হচ্ছে যারা ভালো মানের এক্সক্লুসিভ নাইক অ্যাডিডাসের ট্রাউজার চাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে, তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদের ট্রাউজারের কালেকশনগুলো দেখাবে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে ট্রাউজারের?
আজকে দেখেন স্টিচ কাপড়ের ট্রাউজার, যেমনি খুশি অনায়াসে পরতে পারবে, ঠিক আছে?
স্টিচ কাপড়ের ভিতরে। আচ্ছা আচ্ছা, তাই?
যেমনি খুশি অমনি পরবে, টানলে টেনলে কোনো কিছু ছিঁড়বে না।
আচ্ছা আচ্ছা, টানলে টানলে কোনো কিছুই হবে না।
ফুল স্টিচ কাপড়, অ্যাশ কালার এটা, ঠিক আছে?
দেখেন এটা অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার একটি ট্রাউজার।
খুবই সুন্দর একটা ট্রাউজার।
দেখেন খুবই চমৎকার। এটা কিসের? আন্ডার আর্মরের। দেখেন এগুলো খুবই কোয়ালিটি ভালো। ব্যাকসাইডটা দেখি, তো সাইজ কি থাকবে?
সাইজ থাকবে M L XL, double XL, triple XL, সব সাইজ।
M L XL triple XL. আচ্ছা ঠিক আছে।
কালার হবে অনেকগুলো।
এই আরেকটি কালার আছে, এটাও তো অ্যাশের ভিতরে।
এটা সুরমা অ্যাশ, এটা একটু লাইট অ্যাশ,
দেখেন দেখি ধর, দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার, সুরমা অ্যাশের ভিতরে।
এটা নাইকের ভিতরে।
এটা নাইকে। হ্যাঁ, এগুলো তো ফ্যাব্রিক স্টিচ, তাই না?
হ্যাঁ, ফুল স্টিচ, যেমনি খুশি অমনি করবে, যেমনি খুশি।
যেভাবে খুশি সেভাবে আপনারা এগুলো পরে ফুটবলও খেলতে পারবেন চাইলে। এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলোর প্রাইস ডিসকাউন্ট করে দিচ্ছি আপনার লেখা অনলি 350 টাকা।
অনলি 350 টাকা ডিসকাউন্ট প্রাইস। এই আরেকটি আছে দেখেন, হ্যাঁ
একটা কালার, চমৎকার একটা কালার।
দেখেন এই যে এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। ব্যাক সাইডটা দেখি, দেখেন ব্যাক সাইডটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো অনলি 350 টাকা।
অনলি 350 টাকায় খুবই চমৎকার একটি ট্রাউজার পেয়ে যাচ্ছেন।
একটা হবে নেভি ব্লু, সুন্দর একটা নাইক,
দেখেন এই যে নেভি ব্লুর ভিতরে খুবই সুন্দর একটি ট্রাউজার, এটাও নাইকে, খুবই চমৎকার। এগুলো তো সাইজ অ্যাভেলেবেল আছে, তাই না?
সাইজ অ্যাভেলেবেল থাকবে।
এগুলো সাইজ অ্যাভেলেবেল থাকবে।
ব্যাকগ্রাউন্ড সাইজটাও খুবই সুন্দর।
দেখেন এই যে ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এগুলোর প্রাইসও তো অনলি 350 টাকা।
অনলি 350 টাকা, অনলি 350।
অনলি 350 টাকায় খুবই চমৎকার একটি ট্রাউজার পাচ্ছেন।
এর ভিতরে কালারও হবে, খুবই সুন্দর সুন্দর কালার হবে।
হ্যাঁ, কালারগুলো বের করে দেখেন।
একটা কালার হবে,
দেখেন এই যে আরেকটি কালার, এটা কি কালার? এটা অলিভ কালারের ভিতরে, জলপাই কালার, খুবই সুন্দর।
এগুলো তো
এগুলো তো গরমের ভিতরে পরতে পারবে, তাই না?
ইউজ করে পরে আরাম পাবে, যেমনি খুশি অমনি করবো, কোনো কিছু
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা প্যান্টই সুপার স্টিচ থাকবে, ঠিক আছে।
বলবো।
যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
একটা কালার, খুবই সুন্দর একটা কালার,
দেখেন এই যে আরেকটি প্যান্ট আছে, এটাও কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটারই তো সাইজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল। হ্যাঁ,
আচ্ছা, প্রাইস দিচ্ছেন অনলি 350 টাকা, ঠিক আছে, খুবই চমৎকার।
অনলি 350।
হ্যাঁ, তার কাছে কিন্তু হিউজ কালেকশন আছে ট্রাউজারের, আসলে আপনারা সরাসরি চাইলে এসেও দেখে নিতে পারেন।
একটা ব্ল্যাক
দেখেন ব্ল্যাক এর ভিতরে যারা ব্ল্যাক ট্রাউজার চাচ্ছেন এই ট্রাউজারটি দেখতে পারেন।
নাইকও আছে, অ্যাডিডাসও আছে, সব ডিজাইনই দেওয়া যাবে, সব ডিজাইনই দেওয়া যাবে।
নাইক অ্যাডিডাস সব ডিজাইনই দেওয়া যাবে। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন তার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস তো সবগুলোরই 350 টাকা,
অনলি 350।
অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার। দেখেন যে অনেক ট্রাউজার আছে তার কাছে হিউজ কালেকশন আছে, যদি কোনো ট্রাউজার পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার একটা কালার,
এই আরেকটি কালার আছে, দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার।
স্টাইল,
দেখেন এটা কিন্তু একটু ডিজাইন আছে সামনে দিয়ে, খুবই সুন্দর ফ্যাব্রিক, প্রত্যেকটা স্টিচ থাকবে, ফুল স্টিচ।
একটা ডিজাইন হবে। এটার কালার হবে দুইটা,
কালার দুইটা হবে, আরেকটি কালার হবে।
একটা হবে অফ কালার,
দেখেন তার কাছে কিন্তু হিউজ ট্রাউজারের কালেকশন আছে, চাইলে আপনারা সরাসরি এসেও দেখে নিতে পারেন।
অফ হোয়াইট একটা কালার হবে, খুবই চমৎকার একটা colour, off white colour,
দেখেন এই আরেকটি colour, এটা অফ হোয়াইট কালারের ভিতরে। এই ট্রাউজারটা কিন্তু খুবই সুন্দর, খুবই জোস একটি ট্রাউজার। দেখেন শিলি ফিনিশিংগুলো দেখি ভিতরে। দেখেন এগুলো প্রত্যেকটারই কিন্তু শিলি ফিনিশিং ওভারলক করা থাকবে।
original সিরিজ,
আর এগুলো টানলে কি ছিঁড়বে?
কোনো দিক দিয়ে টাইনা ছিটতে পারবো না। এই যে আমি টাইনা দেয় অনলি টাইনা ছিটতেও পারবো না, অনলি টাইনা ধরছে, সারাদিনও টানলেও ছিটবে না।
হ্যাঁ, আর প্রত্যেকটাই তো জিপার সিস্টেম। দেখেন সে কিন্তু খুব, এগুলো কোনোভাবেই কোনো সমস্যা হবে না, কিন্তু প্রাইসগুলো খুবই রিজনেবল পাচ্ছেন আপনারা। দেখেন খুবই সুন্দর।
মহিষা একটু ছাপার ভিতরে, হ্যাঁ, এই কালারটা দেখলে বুঝতে পারবেন।
দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটি কালার। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 350 টাকা, অনলি 350 টাকায় পেয়ে যাবেন।
অনলি 350, অনলি 350।
আর তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন তার থেকে। ব্যাক সাইডও পকেট আছে, তাই না? ব্যাক সাইডও পকেট আছে। আর জিপার সিস্টেম তো প্রত্যেকটাই।
প্রত্যেকটা বেশি পাচ্ছে।
হ্যাঁ দেখেন প্রত্যেকটাই কিন্তু জিপার সিস্টেম, প্রত্যেকটাই জিপার হবে, ঠিক আছে। তো আর কি কি কালার আছে দেখান।
এই কালারটাও খুবই সুন্দর।
দেখেন এই আরেকটি কালার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, গ্রে কালারের ভিতরে খুবই চমৎকার একটি ট্রাউজার।
এটা আরেকটা
ব্যাক সাইডটা দেখি।
দেখেন খুবই সুন্দর একটা ট্রাউজার। তো এই ছিল তার কাছে ট্রাউজারের কালেকশন। যদি ট্রাউজার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেইখানে চাইলে তাদেরকে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে সে হোম ডেলিভারি দিয়ে থাকে।
একটা ট্রাউজার আছে
তো এই আরও একটি ট্রাউজার আছে, দেখেন এটি একটু স্টাইলিশের ভিতরে খুবই সুন্দর একটি ট্রাউজার, চায়না, তাই না?
চার,
দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 400 টাকা।
এটার প্রাইস পড়বে অনলি 400 টাকা। খুবই চমৎকার। তো এই ছিল আজকে ট্রাউজারের কালেকশন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।